জানেন, মানুষের চাওয়া পাওয়া যে অদ্ভুত টাইপের হয়, বিশেষ করে খাবার ক্ষেত্রে, ভোগের ক্ষেত্রে, পাওয়ার ক্ষেত্রে, এটা এমনই লেভেলের পর্যায়ে যায় যেখানে আপনার বাজ বিচার নেই বললেই চলে। একটা রিয়েল স্টোরি শেয়ার করি। গত 15 আগস্ট মিনারুল এবং তার পরিবারের বাকি সব সদস্য অভাবে না খেয়ে ঋণের দায়ে আত্মহত্যা করে। রিয়েল স্টোরি কিন্তু। মিনারুল এইটা চিঠির মধ্যে লিখে যায়, তার অভাব, ঋণগ্রস্ত সে। দেখেন, একটা মানুষের পরিবারের সব সদস্য আত্মহত্যা করে শুধুমাত্র ক্ষুধার জ্বালায়, ঋণের দায়ে। এবং সেই মানুষটা মরার পর তারই আত্মীয় স্বজন সরগোল বাঁধায় চল্লিশা খাবে, যেটাকে ফয়তা বলা হয়। এইটা খাওয়ার জন্য একদম উঠে পড়ে লেগে যায়। বিশ্বাস হয়, যদি না খাওয়ানো হয় তাহলে নাকি বাড়িঘর পাতলা হবে না, বাড়িঘরের মধ্যে একটা বারবার টাইপ চলে আসে, ওই যে আত্মহত্যা করলো সেই জন্য। এবং এইটা কাটানোর জন্য খাবার আয়োজন করতে হবে। কে করবে? মিনারুলের বৃদ্ধ বাবা রুস্তম আলী। বিশ্বাস হয়? বিশ্বাস করুন, রুস্তম আলীর কিচ্ছু নাই, শুধুমাত্র 15 কাঠা জমি ছাড়া। একটা বৃদ্ধ বাবা ছেলেকে চালাতে পারেনি, ছেলে অভাবের দায়ে আত্মহত্যা করেছিল পরিবার সহ। সেই বাবা কিভাবে মানুষকে খাওয়ার আয়োজন করতে পারে, তার আত্মীয় স্বজন কতটা নিচু লেভেলের হতে পারে কল্পনা করেন একবার। বাধ্য হয়ে মিনারুলের বাবা আয়োজন করে এবং একটা সময় গ্রাম সমাজ কিংবা আত্মীয়র চাপে এটা করতে বাধ্য হয় মিনারুলের বাবা, এবং সেটা দেনা করে। এই আয়োজনগুলা লিটারেলি সবাই করে মাংস দিয়ে, কিন্তু মিনারুলের বাবা বাধ্য হয়ে মাছ দিয়ে করে। কি কুখ্যাত লেভেলের আত্মীয়, যারা কিনা ভালো মন্দের বোঝ বিচার বুঝে না। যে মানুষটা অভাবের তাড়নায় মারা গেল তার দিকে একবারও তাকালো না। কল্পনা করতে পারেন মানুষ কতটা নৃশংস হয়, মানুষ কতটা আপার গ্রেডের পাজি হয়, একবার কল্পনা করেন। কোনো এক লোকাল সাংবাদিক মিনারুলের বৃদ্ধ বাবা রুস্তমকে জিজ্ঞেস করেছিল, এই যে খাবার দাবার, এই যে আয়োজন, ভুরিভোজ, এই সেই নানানটা, এইটার দেনাটা আসলে কিভাবে দেওয়া হয়েছে, টাকাটা কিভাবে অ্যারেঞ্জ করা হয়েছে? মিনারুলের বাবা বলে, এইটা সমস্ত টাকাই হাওলাতি, এবং এটা যদি সে দিতে যায়, নর্মালি যে 15 কাঠা জমি আছে এইখান থেকে বিক্রি করে দেনা পরিশোধ করতে হবে। জানি শুনি রাজশাহীর মানুষ ভদ্র হয়, কিন্তু এতটা আপার গ্রেডের ভদ্র হয় এটা জানা ছিল না। ভাই, তোমরা যারা খাওয়ার জন্য এত পিনিক নিয়ে বসে থাকো, ইনকাম করো, ইনকাম করে তো খাওয়া যায়, নিজের টাকায় কিন্তু খাওয়া যায়, ভালো মন্দ খাওয়া যায়, কিন্তু পরের টাকা এরকম আহামরি খাবার ইচ্ছা কিংবা মানুষকে খাদে ফেলে খাবার যে আসলে অনড় ইচ্ছা, এখান থেকে বের হওয়া দরকার। মানুষের ভালো মন্দ বুঝো, মানুষের রেসপেক্ট করো। যার চলে যায় সেই বুঝে যে আসলে যাওয়ার কি যন্ত্রণা, ব্যথা বেদনা।
সেই বাবাকে ধরে এরকম আত্মঘাতী খাবার না খেলেও হয়তো বা চলতো। কল্পনা করেন 1200 জন মানুষ খাবার খাইছে এই আয়োজনে। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকলো যে ভাই তোমরা মানুষ হও, মানুষের মতো মানুষ হও, বিবেকবোধ ঠিক রাখো, কমন সেন্স কি জিনিস এটা ঠিক রাখো, কার কাছে কি রেসপেক্টেশন চাওয়া যায় এটা নলেজে রাখা দরকার। ইনকাম করার ট্রাই করো, মানুষের প্রতি ফাও খাওয়ার দান্দা এটা ছাইড়ে দাও, সম্মান করো মানুষকে, মানুষের ভালো মন্দ বোঝার ট্রাই করো। কারণ এইটা যদি আসলে ট্রাই না করা হয় তাহলে মানুষ কখনো মানুষ হতে পারবে না, জানোয়ারের থেকেও নিকৃষ্ট হয়ে যাবে। সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকলো, ইনকাম করে খাও, মানুষের প্রতি এই যে ফাও খাওয়ার যে লোভ এটা কমাও, নিজের মানুষ হিসেবে গড়ে তোলার সর্বোত্তম চেষ্টা করো।